মা, কি হয়েছে? মা, কি হয়েছে?
কি
আপনারা জানেন এই মেয়ের আসল পরিচয় কি?
কার?
মেহরিনের।
মেহেরিন লক্ষ্মী একটা মানুষ, ওরে আমি অনেক ভুল বুঝতাম। ধনী গরিব দিয়ে তো আর মানুষ বিচার হয় না মা। ওর আব্বা আম্মাও আসছিল, খুব ভদ্র মানুষ। ওর মা তো আরো লক্ষ্মী মানুষ। আর বেচারি মেহেরিন না বুঝা আমার বেকার স্বামীরে বিয়ে করে ফেলছে। এই তো মা।
এই মেয়ে আপনাদেরকে বোকা বানাচ্ছে পরিচয় লুকায়, বুঝছেন? ওকে আপনি জানেন ও ফাহাদের এক্স গার্লফ্রেন্ড। ফাহাদ ওকে না বিয়ে করে আমাকে বিয়ে করছে দেখে ওর উপর রিভেঞ্জ নেওয়ার জন্য আপনার ছোট ছেলে সামিরকে বিয়ে করছে। ফাহাদকেও সুখী থাকতে দিবে না, সামিরের সাথেও ভালো নাই, সামিরকেও ভালো থাকতে দিবে না, ও সবার লাইফ ধ্বংস করবে। ওদেরটা বুঝলাম, আমার লাইফ কেন ধ্বংস করতেছে?
ভাবি
চুপ থাকো তুমি। আমি আপনাকে একটা গয়না গিফট করছি, আপনার কি মনে হয় গয়না আমি চুরি করব, তারপরে আমার রুমে খুঁজেবো, আমিই কাজ করব?
ভাবি, গয়নাটা আমি আপনার।
চুপ, একদম ঠাটায় চড় মারমু।
ভাবি, ও ঠিকই বলছে।
তুমি চুপ করো ফাতিমা। সাদা সাপ বিয়ে করে ঘরে ঢুকাইছো সামির।
আম্মা, একতরফা কথা শুনে আপনি একজনকে দোষ দিতে পারেন না।
চুপ, একদম চুপ। দুশ্চরিত্র একটা মেয়ে লোক, বড় ভাইয়ের সাথে প্রেম ছিল, সে বিয়ে করে নাই তাতে কি হয়েছে? ছোট ভাইরে বিয়ে করতে হবে। দুই ভাইয়ের মধ্যে একটা জেলাস লাগায় একটা জেলাস তৈরি করে এই ঘরে দাও দাও করে আগুন জ্বালায় দিবা, কাউরে সুখে থাকতে দিবা না। না
বড় বৌমা যা বললো সব সত্যি?
হ্যাঁ বাবা।
ওদের সম্পর্কের বিষয়টা তুই জানতিস?
জি আব্বা।
সব জেনে শুনে এরকম একটা কাজ তুই করলি?
আব্বা, আপনার বড় ছেলে টাকার লোভে ওর সাথে।
আর একটা কথা বলবি, চলে যা আমার সামনে, কোনোদিন আমার সামনে আসবি না।
পাইছো শান্তি? কলিজায় শান্তি পাইছো?
সড়ক
সামির না প্লিজ।
বাধা দিও না ফুফু, আমি চলে যাচ্ছি। একটা কথা বলে যাই, আজ থেকে আমি এই পরিবারের কেউ না। আমার আব্বা আম্মা ভাই সবাইকে আমি ভুলে যাব। আমার চেহারা আর দেখতে হবে না, আমাকে কখনো খোঁজার চেষ্টা করবেন না।
মানে সবার সামনে হুট করে এটা তুমি কি বললে? মানে কেন বললে?
কেন লাগে?
লাগবে কেন আমার?
মেহরিন বাসা থেকে চলে গেল তাই লাগছে না?
আমি কি তোমাকে মানে আমি কি তোমাকে একবারের জন্য বলছি যে আমার লাগছে?
বলতে হয় না, বোঝা যায়। তোমার তো আমাকে thanks দেওয়া উচিত। তোমরা সাহস করে যেটা বলতে পারো না আমি বলে দিছি। একদিন একদিন তো সত্যি বের হয়ে আসতো নাকি?
তুমি না ইম্পসিবল।
হ্যাঁ সেটাই, তোমরাই পসিবল, তোমরা সবাই পসিবল, আমি ইম্পসিবল খালি। এটাতে বাড়াবাড়ি করছো কেন? ওয়ার্ড্রবে কি দোষ?
আর সামির ভাইকে একটা কল দিই, আমার অনেক কষ্ট হচ্ছে।
এখন ফোন করিস না, ওর মাথা অনেক গরম, অনেক কষ্ট পেয়েছে। মাথা ঠান্ডা হোক পরে ফোন করিস।
কে ফোন করছে?
ফারহানা।
ভাইয়া তো বারবার কেটে দিচ্ছে।
এখানে কেন আসছি?
বন্ধু আসবে আমার।
বললাম না মাথাটা এখন অনেক গরম।
আচ্ছা তুমি যদি কিছু মনে না করে একটা কথা বলি, চলো না আমরা আমাদের বাড়িতে যাই।
মেহেরিন, এটা হয় না।
দুইটা ছেলের জীবনই নষ্ট করে দিল। দুইটা ভাই তারা মুখোমুখি দাঁড়াইতে পারে না, কি জীবন হইল? বেহায়া মেয়ে লোক। আর আমার ছোট নবাব, আমার বোকা শোকা সামির, তার জীবন শেষ করে দিছে।
বাসা থেকে বের হয়ে আসছে।
কেন?
এসব কথা পরে বলবো, থাকার ব্যবস্থা কর।
আমি
তো তুই না তো কে? আমি কি দশটা পাঁচটা বন্ধু আছে?
কিন্তু আমার বাসায় তো সমস্যা।
তো রাস্তায় থাকবো নাকি?
আচ্ছা তারা একটা ব্যবস্থা করতেছি।
এই জানি তুই ব্যবস্থা করতে পারবি।
আমাদের সমস্যা কি জানো? যে মানুষটা দুর্বল তার দিকে আমরা সহজে আঙুলটা তুলি। শুধু মেয়েটার দোষ দেখলে তোমার ছেলেটার কোনো দোষ নেই, তোমার ছেলেটারও দোষ আছে।
বলছে আমার ছেলের দোষ, মেয়েটা দুর্বল। কোন দিক দিয়ে সে দুর্বল? তার যে খেলা, ওরে বাপরে।
এক হাতে তালি কখনো বাজে না আঞ্জুমান।
এক হাতেই তালি বাজাইছে, এক হাতেই ও তালি বাজাইছে, ওর তালির চোটে আমার সংসার।
আর এক হাতে তালি বাজে না আঞ্জুমান,
সংসারটাই ভেঙে দিচ্ছে, এমন তালি বাজাইছে।
লাগে।
কালকে সকালে বাসা যাব, তাই গুছাচ্ছি।
কাল সকালে বাসা যাবে মানে?
মানে কতদিন থাকবা?
কাল যেহেতু বাসা যাবে, এত রাতে লাগেজ গোছানো কি আছে?
তোমার প্রবলেম আছে আমি যদি এখন গুছাই?
না, আমার প্রবলেম নাই, কিন্তু কালকেই কেন যেতে হবে? আর তিন চার দিন পরে গেলে হয় না? মানে এই মুহূর্তে যদি সবাই বাড়ি ছেড়ে চলে যায়, বিষয়টা দেখতে কেমন লাগে?
Fahad, that's none of my concerns. আমার এখানে দম বন্ধ হয়ে আসতেছে। আমি সারাক্ষণ শাড়ি পরে ঘোরাঘুরি করতে হয়, তুমি জানো আমি শাড়ি পরে থাকতে পারি না। কতদিন জিম করি না, সুইমিং করি না, আমার এখানে অনেক প্রবলেম হচ্ছে।
আজকে রাতটা একটু কষ্ট করে এখানে থাক, কালকে একটা ব্যবস্থা করে দিব। আর কিছু খাবি রাত্রে?
না, কিছু খাবো না। মানুষের জীবনে চারটা পাঁচটা বন্ধু লাগে না, তোর মতো একটা বন্ধু থাকলেই হয়।
তুই এসব ইমোশনাল কথা কেন বলতেছিস? আমি তো সারা জীবনই তোর বন্ধু ছিলাম, বন্ধু আছি আর সারা জীবনই থাকবো। এসব ফালতু কথা বাদ, তোর যে কোনো ইমার্জেন্সিতে তুই খালি আমার একটা ফোন this. আর আমি এখন একটু যাই, সকালে আমি চলে আসবো, টেনশন নিস না।
উনি কি তোমার ছোটবেলার বন্ধু?
School friend.
কোথায় আছো?
টিভি দেখতে।
টিভি দেখতে হবে না, যাও পড়াশোনা করো। তোমার বোনের সাথে কথা হয়?
হ্যাঁ, হয়তো।
কি কথা হয়?
আমার পড়ালেখা কেমন চলছে, আমি কেমন আছি।
আর কিছু?
তোমার ব্যাপারে জিজ্ঞেস করে তুমি কেমন আছো।
এই আসো।
আপনারা এখানে?
আমরা এখানে কেন বুঝতেছেন না? চলেন থানায় চলেন, থানায় গেলেই বুঝবেন আমরা এখানে কেন।